নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যা আবার আর একটা নতুন একটা ভিডিও নিয়ে আমি এলাম। বন্ধুরা আপনারা ভালো আছেন তো? ভালো থাকবেন সবসময়, আমি ভালো আছি। বন্ধুরা আজকে আমি করবো এই যে কোকিলা খয়রা মাছ বলে, হ্যাঁ আমি কোনোদিনও খাইনি, জানি না কীরকম টেস্ট, তবে আপনারা যদি জানেন এই মাছের নাম কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি কপিস মাছ নিয়েছি, এখানে বেগুন নিয়েছি, এখানে ফোড়ন হিসেবে নিয়েছি কালো জিরে, একটু শুকনো লঙ্কা, হলুদ, আর এখানে সাদা সর্ষে পোস্ত এবং একটু কালো সর্ষে আমি বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি নুন। এখন সবার প্রথমে আমার মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এই যে আমার এখানে মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে ভেজে নেব। আমি একবারে সব ভাজবো না, অল্প অল্প করে আমি ভেজে নেব মাছগুলোকে। বন্ধুরা এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই তেলের মধ্যে বেগুনটা দিয়ে দেবো, একটু হালকা করে ভেজে নেবো। আর বন্ধুরা বেগুন যখনই কাটবেন না কেন, যদি একটু দেরিতে রান্না করেন অবশ্যই একটু নুন জলে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন বেগুনটা কালো হয় না। এবার আমি একটু ঢেকে দেবো যাতে বেগুনটা ভালো করে একটু লাল লাল করে ভাজা হয়ে যায়। বন্ধুরা এই যে আমার বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি এই কালো জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে আমি নুনটাও দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম এবং হলুদটাও আমি দিয়ে দিলাম, হলুদটাও আমি দিয়ে দিলাম। আমি যে মিক্সিতে যে সর্ষে পোস্তটা বেটেছি সেই জলটা আমি দিয়ে দিলাম, সেই জলটা দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, আর একটু দেবো, একটু ফুটে গেলে আমি সর্ষে বাটাটা দেবো। বন্ধুরা সর্ষে পোস্ত বাটাটা আমি দেবো একটু ফুটে গেলে। বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, এখন আমি সাদা সর্ষে পোস্ত এবং কালো সর্ষে কাঁচা লঙ্কার যেটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব, একটু ফুটে গেলে আমি বেগুনটা দিয়ে দেবো। বন্ধুরা ঝোলটা অনেকটা ফুটে গেছে, এখন আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো আমি দিয়ে দিলাম। আর বেগুনগুলো একটু সেদ্ধ হয়ে গেলে তারপর আমি মাছটা দেব। বন্ধুরা অনেকটাই ঝোল টেনে গেছে, এখন আমি ওপর থেকে যে মাছগুলো সব দিয়ে দিলাম, হুম, আর একটু আমি চারটে কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। আর সর্ষে পোস্ত হলে পরে আমি অবশ্যই একটু সর্ষে সর্ষের তেল দিই, হ্যাঁ যেহেতু সর্ষেও আছে পোস্তও আছে, কাঁচা তেল দিলে খেতে কিন্তু টেস্ট লাগে। এবার আমি এভাবে একটুখানি ঢেকে রেখে দেবো, একটু পরে আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এই যে কোকিলা খয়রা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন। আমরা প্রত্যেক বন্ধু একসাথে এগিয়ে যাব, পথ চলবো, আমাদের পথ চলাটা একই হবে। রাখছি, কেমন? ভালো থাকবেন বন্ধুরা।